বন্ধুরা কেমন আছো? আজকে ভালো আছো? আজকে আমার ভাইয়ার বার্থডে, আমি একটা জিনিস দেখাইতে চাই, ফ্যান।
এটা ওর ভাইয়াকে, ওরা বাপ ছেলে মিলে ওর ভাইয়াকে একটা ফ্যান গিফট করছে। আর আমি আপনাদের বলি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমার
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এইমাত্র নামাজ পড়ে আসলাম, গোসল টোসল করে। আমি মনে হয় উল্টা উল্টা করছি, সমস্যা নেই। আজকে দুপুরের থেকে ভিডিওটা শুরু করলাম।
ও আমাদের তিনটাই আছে একটা।
হ্যাঁ, এই ফ্যানটা কেমন হয়েছে জানাইবেন সবাই। বাতাসটা সেই লাগতেছে না বাবা?
হ্যাঁ
তুমি এই ফ্যানটা কাকে গিফট করবা?
ভাইয়া
ভাইয়াকে? আচ্ছা ঠিক আছে। আর আমার এরই মধ্যে গোসল টোসল তো কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে ঘর গুছানো হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। আমার শ্বশুর শাশুড়ির রুমও সুন্দর করে গুছাইছি, পরিষ্কার করছি। পরে আপনাদের সাথে ব্যাক ক্যামেরায় শেয়ার করি, আসুন। আর আমার আজকে খুবই ভালো লাগতেছে। আজকে আমার ছেলের জন্মদিন। জন্মদিন তো আমরা মুসলমানরা পালন করি না, এমনি এই দিনে আমার ছেলে জন্মগ্রহণ করছে। আজকে 15 তারিখ মার্চ মাসে। আর একটা জিনিস, এটা আমার ড্রেসের সাথে মিক্স হয়ে গেছে, ম্যাচিং হয়েছে। কার কার ফুল পছন্দ জানাইবেন, ঠিক আছে? আসুন আপনাদের সাথে একটু ব্যাক ক্যামেরা শেয়ার। মোটামুটি গুছাইছি, পরিষ্কার করেছি, কাপড় চোপড় ধুয়ে বারান্দায় রোদে দিছি। আর আপনাদের কাছে ফুলটা কেমন লাগছে জানাইবেন। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। বাবা, রোহানের বাবা নিয়ে আসছে না? এটা কে নিয়ে আসছে? হ্যাঁ
আমার মিষ্টি থাকলে না, মিষ্টি দিয়ে দিয়ে দাও।
আচ্ছা। আর রোহান নামাজ পড়তে গেছে, জোহরের নামাজ পড়তে গেছে, ও এখনো আসে নাই। ও কিন্তু রোজা, সবগুলা রোজা রয়েছে। আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন না বাবা? ভাইয়ার জন্য কিছু ভালো কথা বলো।
ভাইয়া 2 + 2 পারবো ভাইয়া, টপার হইবে স্কুলে।
আর আমার ছেলে নেক হায়াত দান করুক। ও আমার শাশুড়ি জানলার মধ্যে কাপড় চোপড় রোদে দিছে, কিছু মনে করবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ওরই তো রোজা নাই, এই জন্য বলতেছে আম্মু ক্ষুধা লাগছে। কই বাবা তুমি? মিসিং you. ওই দেখো, আসো আম্মু খাওয়াই দিতেছে তোমাকে, আসো। এটা নিয়ে এখানে দাঁড়াও, তোমাকে কি একটা সেলফি তুলে দিই। এই পড়ে গেলে ভেঙে দেবে, এটা মাটির। রোহান নামাজ পড়ে আসলো, হয়রান হয়ে গেছে তো, রোজা রয়েছে। এই যে বার্থডে বয় কিন্তু, দেখো উঠে বসো। রিহানে পারে, তুমি পারো না। সুন্দর হয়েছে না? কারণ গেলে কেন থাকবো খুশকে খুশি। হ্যাঁ, এটা পাশার মধ্যে নিয়ে হয়ে সরি সরি সরি, উঠতে বহ। এই দেখো, এই ফুলগুলো অনেক সুন্দর না রোহান?
রোহানের রাত্রে পার্টি দিব না রোহান?
Yes.
কি পার্টি করবা আমরা? কি রান্না করবো? কেক, রোহানকে কেক এনে দিব।
Cake, biryani, biryani না কি আনবেন?
আর ইফতার তো আছে। ওইটা রোহানের অনেক পছন্দ বিরিয়ানি বা তিহারি বা পোলাও। রিহান কিন্তু অনেক খুশি হয়েছে। সবাই রোহানের জন্য দোয়া করবে।
আমরা এখন বুকের উপর ফ্যানটা রেখে ঘুমাবো।
আল্লাহ হাফেজ। দুষ্টুমি করার পরে আবার আসলাম ইফতারি বানাইতে। পেঁয়াজু বানাইতেছি আর ছোলা বুট বানাইবো আজকে। আর হালকা পাতলা বাইরের থেকে খাবার নিয়ে আসবো। ওই দিনকার যে বাঁধাকপি দেখছিলেন লাল কালারের, ওইটা দিয়ে বানাইতেছি। এক এক করে সব পেঁয়াজের বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এই পিঠ ভাজা হলে উঠিয়ে রাখবো। আবার পরে আসবো। কল দিয়ে দেন। দাঁড়া, দাদির কাছে দিও চাকু। যে পা মা ছবি তুলি। হ্যাঁ, ও একটা মোমো আনে নাই।
কার্টুন।
আরে ওর আর সহ্য হইতেছে না।
আরে পাগল, সহ্য হইতেছে না, পাগল।
দিয়ে দিও।
না না, কও হাতে তালি দাও। Happy birthday to you Rohan,
Happy birthday.
Birthday to you, Ali.
to you Rihan. Rohan Ali দাদির হাতে তালি দাও রিহান। আবার তুমি খাও।
Hello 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 hello,
মজা আছে একটা। থাক থাক এখন না, তুমি ওই দে
ওই যে পড়ছে। হ্যালো হ্যালো হ্যালো, এ
এ ভাই পিরিজে দিয়ে দেন রিহান না সব চট খাইব।
না খাও তোমার।
না, এই সাইড দিয়ে খাবো,
হ্যাঁ এবার
হ্যাঁ,
এই সাইড দিয়ে।
দাদি দুই নাতিরে নিয়ে কেক কাটতেছে।
ওটা কালকে খাবো,
হ্যাঁ কালকে।
কালকে
আমার একটা পিস আমি নিজে খাই।
লো লো খাও লো।
ওরে শোষা, রিয়াল একদম শোষা। রোহান মজা, মা কেকটা মজা।
হ্যালো
হ্যাঁ খাও না।
হ্যালো।
জন্মদিন উপলক্ষে একটু বিরিয়ানি রান্না করে দিলাম বাচ্চাদের। রিহান গেঞ্জি পরে নাই, কিছু মনে করবেন না। আর এখন রাত্রে কয়টা বাজে? 11টা বাজতে গেছে। আর তারাবির নামাজ পড়ে রোহান আসছে, আমিও তারাবির নামাজ পড়ে রান্না বাড়া করে বাচ্চাদের খাইতে দিছি। আর রিহান তো শুয়ে পড়ছে। কেমন হয়েছে রোহান?
মজা।
শসা লেবু দিছি, বাচ্চারা ওদের অনেক পছন্দ। তুমি খুশি? হ্যাঁ, অনেক খুশি। ও বলতেছে কি কেক আনলে আরো বেশি খুশি হইব, ওর বাবা আসার টাইমে নিয়ে আসবে না বাবা?
হ্যাঁ, জলের লগে মিঠা হয়ে যাবে,
হ্যাঁ
মানে জালের লগে মিষ্টি হয়ে যাইব।
হ্যাঁ, মানে বিরিয়ানির সাথে একটু মিঠা হইলে আরো ভালো হইতো। তোমরা খাও, হ্যাঁ ঠিক আছে। শুভ দুপুর সবাইকে। রিহানে HW clear করতেছে না বাবু? আবার দুষ্টুমি করতেছে। আল্লাহ, দেখতে দেখতে আজকে হলো 15 রোজা। রিয়ান কিছুদিন আগে যে দেখছিলেন একটা ডাইনোসর বানিয়েছে, ওটাই, এটা বসে না। আর ফুল সবারই পছন্দ জানি।
আরেকটা ডাইনোসর আমি বানাইছি, হেলিকপ্টার
এটা কি কি ফুল জানাইবেন? সূর্যমুখী মনে হয়, লাল সূর্যমুখী,
ডাইনোসর বডি ডাইনোসর
একটা সাদা সূর্যমুখী আছে। আর এই ফুলদানিটা এই জায়গায় রাখছি, এই বড়টা এই জায়গায়। আর এটা তো আর্টিফিশিয়াল সবাই জানেন, আর এটা অরিজিনাল। আর রিহানের খেলনাগুলো এগুলো রাখছি।
এটা আর্মি বেস।
আর এটাও কিন্তু অরিজিনাল ফুল। আর এটা মাটির ফুলদানিটা অনেক সুন্দর। ঘর সাজাইতে, ডেকোরেশন করতে সব নারীরই ভালো লাগে, তার মধ্যে আমারও ভালো লাগে।
আবার করে।
আজকে এখনো রান্না বাড়া করি নাই, আজকে হলো রবিবার। রুহান নামাজ পড়তে গেছে, রিহান পড়তে বসছে। আশা করি আবার কালকে আসবো। আল্লাহ হাফেজ।